আসসালামু আলাইকুম। তো আমার বাসা নারায়ণগঞ্জ। আমার পায়ে প্রবলেম হয়েছিল, তো পায়ে রক্তান খাইতো। তো এখানে এক্সাই করার শশী হসপিটালে আসি, আমি তাদের ভিডিওগুলো দেখি ইউটিউবে। তো ওখান থেকে দেখার পরে আমি এখানে বাংলাদেশে আসি। এক্সরে করার পরে ওখানে আমার পায়ের সমস্যা দেখা যাচ্ছে, পায়ে একটু রক্তান খাইতো, তো পা ফুলে যেত, পাও ঝিমঝিম করতো, বেশিক্ষণ দাঁড়া থাকতে পারতাম না, বসতে পারতাম না, লড়াচড়া করতে গেলে ব্যথা হইতো। তো ওনারা আমার 25 দিনের ট্রিটমেন্ট দেয়। তো 25 দিনের ট্রিটমেন্টে আমি এখানে 6 দিনের ট্রিটমেন্ট নিই। আমি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার ফিল করতেছি। এখানে আমার 25 দিন যদি আমি থাকতে পারতাম তাহলে আমি আরও বেটার ফিল করতাম। যেহেতু আমার এখন সময় নেই, আমার সিঙ্গাপুর চলে যেতে হবে, তো সময়ের অভাবে আমি জাস্ট এখানে 6 দিনের ট্রিটমেন্ট করছি। এখন আমি বেটার ফিল করতেছি। এখন আমার আগের মতো সমস্যাটা হয় না, আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।